আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা যদি আপনাদের হাতে সময় থাকে, আমার এই ছোট লাইভটিতে আপনারা সবাই আশা করি জয়েন হবেন। আর সবার কি অবস্থা, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু জানাবেন কি জানাবেন। তারপরে খাওয়া দাওয়া করছেন কি না একটু জানাবেন। তারপর আর কি অবস্থা সবার একটু জানাবেন। সবাই চলে আসেন লাইভে, যদি হাতে সময় থাকে একটু সময় দিয়ে যান। হতে পারে আপনার সময় অনেক মূল্যবান, এই জন্য আপনি নাও আসতে পারেন, বা যদি আপনি বেশি ব্যস্ত থাকেন তাহলে আসার প্রয়োজন নেই, কারণ আমি চাই না আমার জন্য কারো মূল্যবান সময় নষ্ট হোক। কারণ প্রতিটা মানুষেরই সময় তার কাছে অনেকটা মূল্য, অনেক মূল্য। তো যদি মূল্যবান কোনো কাজ থাকে তাহলে অবশ্যই আসার দরকার নেই। আর যদি মনে করেন না আসলে অসুবিধা নাই, তাহলে আসতে পারেন কোনো, কারণ আপনার মূল্যবান সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনার কাছে আপনার সময় অনেক মূল্যবান, ঠিক আছে? অনেক আগে একটি ঘটনা শুনেছিলাম যে এক বিশিষ্ট ব্যক্তি, যার কিনা প্রতি মিনিটে মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম, ঠিক আছে? উনি মনে করেন আমাদের বাংলাদেশে না, অন্য কোনো একটা দেশে গিয়েছিল বিজনেস করার জন্য। তারপরের দিন সে রিটার্ন ব্যাক করবে তার দেশে, তখন তার ফ্লাইট মিস হয়ে যায়। তখন সে ওই এয়ারপোর্টের লোকগুলোর সাথে অনেক রাগারাগি করে, তারপরে বলে যে কারণ জানেন যে আমার এক একটা মিনিটে আমার কয়েক মিলিয়ন ডলার লস হয়ে যাচ্ছে। তখন তারা বলল, দেখেন, সব সময় টাকার চিন্তা করলে হবে না, আপনার যা হয়েছে আল্লাহর পক্ষ থেকে ভালো কিছু হয়েছে, সব কিছু সিদ্ধান্ত আল্লাহ পাকের, এখানে কারো হাত নেই। তখন ঘন্টা অথবা আধা ঘন্টা পরই খবর আসলো যে ওই বিমানটি ব্লাস্ট হয়ে গেছে। তখন সে বুঝতে পারল যে টাকা সব কিছু না, কিছু সময় আপনাকে ধৈর্য ধারণ ধরতে হবে, কিছু সময় আপনার মূল্যবান সময়কে নষ্ট করতে হবে, তাহলে মনে করেন আপনার সময় আরও মূল্যবান হয়ে উঠবে। মানে জিনিসটা এরকম বললাম যে কারো কাছে সময়ের মূল্য এতটাই মানে দাম, আবার কারো কাছে সময়ের কোনো মূল্য নেই। এই জন্য কথাগুলো বললাম। আর আপনাদের ফ্যামিলির সবাই কেমন আছে? মা বাবা, তারপরে আবার বিবি মানে বউ বাচ্চারা কীরকম আছে ইনশাআল্লাহ জানাবেন। কারণ হলো এই অনলাইন প্ল্যাটফর্ম হলো এরকমই, আপনি আমার সাবস্ক্রাইব মানে আপনি আমার ফ্যামিলির একজন মেম্বার, আপনার খোঁজখবর নেওয়ার দায়িত্ব আমার, আমার খোঁজখবর নেওয়ার দায়িত্ব আপনার, ঠিক আছে? যেরকম মানুষে মসজিদে গেলে মানুষের সাথে আন্তরিকতা বাড়ে, নামাজ শেষে একজনের খবর আরেকজনে নেয়, প্রথমে সালাম দেয়, তারপরে মুসাফা করে, তারপরে তাকে জিজ্ঞাসা করে, ভাই কি অবস্থা, বাড়ির সবাই ভালো আছে নাকি, আপনার অমুক বাচ্চার কি খবর, তমুক বাচ্চার কি খবর। কোনো ছেলে মাদ্রাসায় পড়লে ছেলের কথা জিজ্ঞাসা করা হয়। ঠিক এই অনলাইনের প্ল্যাটফর্মটা এরকম। সাবস্ক্রাইবার নয়, আপনারা হলেন আমার একজন ফ্যামিলির সদস্য, আমি আপনাদের ফ্যামিলির একজন সদস্য। আপনার ভালো মন্দ খোঁজ নেওয়ার দায়িত্ব আমার, আমার ভালো মন্দ দায়িত্ব খোঁজ খবর নেওয়ার দায়িত্ব আপনার। এটাই মনে করেন ইসলামের সৌন্দর্য। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা ছিন্নকারী কখনোই বেহেশতে যাবে না। ঠিক আছে? যারা আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের খবর নিতে হবে, তাদের ভালো মন্দ জিজ্ঞাসা করতে হবে। যতটুকু আপনার সামর্থ্যে কুলায় তাদেরকে দিয়ে সহযোগিতা করতে হবে। সহযোগিতা করতে না পারলে তাকে সদ্বুদ্ধি দিয়ে সহযোগিতা করতে হবে। এরকম হলো আর কি সিস্টেমটা। আর ভাই, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আবার সেটাও উঠিয়ে নিয়ে যাবেন না, ঠিক আছে? এটা হলো মনে করেন আপনার সচরাচর যাকে বলা হয় বেইমানি। এই বেইমানিটা আপনি কখনোই করবেন না।
খাইয়ে পানি দিয়ে।
আর ভালো হয়ে যাবে, টেনশন করছি আমি ঠিক হয়ে যাচ্ছে। আর এই প্ল্যাটফর্মে হলো ভাই সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো বিশ্বাস। একজনের প্রতি আরেকজনের বিশ্বাস রাখতে হবে, আর একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য হারা হয়ে কোনো কাজ করাই আসলে ঠিক না, ঠিক আছে? আপনি একটা জিনিস উদাহরণস্বরূপ আমি আপনাদের বুঝাই, মানে আমার জ্ঞানে, সাধারণ জ্ঞানে যেটা আমার মাথায় কাজ করে। আপনি এক্সাম্পল ধরেন, আপনি একজন বাবা অথবা আপনি একজন মা, একটা সন্তান আপনি যদি জন্ম দেন, দেওয়ার পরে তাকে লালন পালন করে ধীরে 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 তাকে বড় করতে হয়, তাকে খাওয়াতে হবে, তারপরে তার অসুখ হলে তাকে যত্ন নিতে হবে, তার কাছে নিতে হবে। তারপরে সে কি করবে, ধীরে ধীরে বড় হবে, তারপর আপনার যখন সে 5 বছরের উপরে হয়ে যাবে, তাকে আপনি মাদ্রাসায় পড়ান অথবা স্কুলে পড়ান, যে যেখানেই পড়ান, পড়ালেখা করে সে মানুষ হবে। তারপর সে কী করবে, একটা চাকরি নিবে, নিয়ে আস্তে আস্তে ইনকাম করবে, আপনাকে খাওয়াবে। ঠিক ইউটিউবটা ভাই ঠিক এরকম, হঠাৎ করে আপনার যে কোনো জিনিস বড় হয় না, আস্তে আস্তে মনে করেন বড় হবে, ধৈর্য রাখতে হবে। অধৈর্য ধৈর্য হারা হলে হবে না। আপনি মনে করেন চেষ্টা করতে হবে, ঠিক আছে? চেষ্টা আপনি যদি করেন, এক্সাম্পল আমি আগে বলেছিলাম, আজকে আবার জিনিসটা বলি। যেরকম আমরা যে কোনো একটা, হ্যাঁ, আপনি যে কোনো একটা সাইট অথবা যে কোনো একটা চাকরি করেন, যখন আপনি ভালো পারফরমেন্স দেখাতে পারবেন তখন আপনার কি হবে, আস্তে আস্তে প্রমোশন হবে। আপনার যে বস, আপনার যে ইঞ্জিনিয়ার, আপনার যে ফোরম্যান, তাদের নজরদারি আপনি হতে হবে। তখন কি হবে, আপনাকে ধীরে ধীরে তারা আপনাকে ধীরে ধীরে ভালো একটা পোস্টে দিবে। ঠিক এই জায়গাটা হলো এরকম ভাই, যখন আপনি ভালো পারফরমেন্স দেখাবেন তখন আপনার ভিউ বাড়বে, তখন আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ইউটিউব আপনার দিকে নজরদারি দিবে যে না, এই লোকটা ভালো কাজ করতেছে। তখন আপনার ভিডিওগুলো ধীরে ধীরে মানুষের কাছে পৌঁছে দিবে। আসলে শিখার অনেক কিছু আছে, ঠিক আছে? মানে আমি এরকম জিনিস আছে যেটা আমি মনে করেন জানি না, যার কারণে হয়তো আমি শেয়ার করতে পারি না।
তো ইনশাআল্লাহ আমিও শিখতেছি। আসলে ভাই, আপনাদের শিক্ষা দেওয়ার মতো আমার কিছুই নেই, আমি জাস্ট উসিলা। কারণ আপনি দেখবেন বড় বড় স্টেজে বড় বড় আলেমরা যখন তুলে উঠে, তখন তারা কি করে? আল্লাহর কাছ থেকে রহমত আশা করে, মানুষের কাছে দোয়া নেয়, তারপরে তার বক্তব্য বলেন অথবা ওয়াজ বলেন শুরু করে। ঠিক আমিও আপনাদের কাছে দোয়া চাই এবং শিখতে চাই। মনে করেন এমনও জিনিস আছে যেটা আপনারা জানেন, আমি জানি না, অথবা আমি জানি আপনারা জানেন না। এই জন্য জিনিসটা শেয়ার করা, তাহলে কি হবে, আমরা ধীরে ধীরে শিখতে পারবো, এগিয়েও যেতে পারবো। ঠিক আছে ভাই? আর সব সময় মানে আমি কথাটা প্রতিনিয়ত বলি যে আচার, তারপর হলো আপনার আচার আচরণ, ব্যবহার, মৌখিক যে ভাষা, এগুলা সব সময় যদি ভালো থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি কখনোই বিপদে পড়বেন না। আপনি যদি মনে করেন উচ্ছৃঙ্খল হন, তাহলে আপনি যে কোনো জায়গায় সমস্যায় পড়তে পারেন। আর যদি মনে করেন আপনার আচার আচরণ, ব্যবহার, মৌখিক যে ভাষা, এটা যদি ভালো হয়, তাহলে মানুষ আপনাকে কি করবে, একটা বিপদে পড়লে আপনাকে ভালো মনে করবে। তো এই জন্য ভাই, এই দুনিয়াটা আসলে এটা হলো ক্ষণস্থায়ী, এখানে আপনি সারা জীবন থাকতে পারবেন না। আল্লাহ পাক যে একটা নির্দিষ্ট সময় আমার আর আপনার দিয়েছে, ঠিক ততটুকু সময় পর্যন্ত আমরা এই দুনিয়ায় থাকতে পারবো। তো আমরা ইনশাআল্লাহ, যেহেতু আমার এই চ্যানেলটি ইসলামের জন্য Islamic video নাম দিয়েছি, আমি ইনশাআল্লাহ আপনাদের ভালো ভালো ইসলামিক কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমাকে উৎসাহিত করবেন। কারণ আপনি দেখেন, স্কুলের মাঠে আমরা যখন স্কুলে পড়তাম তখন খেলার অনুষ্ঠান হইতো। যখন আপনি ভালো রেজাল্ট করবেন তখন দেখবেন সবাই কি করে, করতালি মারে, মানে হাতের তালি। তাহলে সে কি কয়, সে উৎসাহিত হয়, তার ভিতরে আরও আগ্রহ জাগে। ঠিক তদ্রূপই আপনারা যদি আমাকে একটু উৎসাহিত করেন তাহলে আমার আগ্রহ আরও বাড়বে, ঠিক আছে ভাই? আর সবসময় আমি যে কথাটা বলি, আমার কথার দ্বারা যদি কারো মনে কষ্ট হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আল্লাহর একজন নগণ্য গোলাম এবং আপনাদের ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, অসুবিধা নেই। আর আমার উদ্দেশ্য একটা এটাই যে ভালো ভালো কন্টেন্ট দেওয়া, ঠিক আছে? যদি মনে করেন আমি এই গুণাগারের উসিলায় কোনো একটা ভাই যদি মনে করেন হেদায়েত হয়ে যায়, আল্লাহর দিকে আইসা পড়ে, আছে না ভাই, কারোর কথায় অনেক কিছু বরকত, তার জবানে বরকত, কারো হাতে বরকত, এটা আল্লাহ পাকই ভালো জানে। এই জন্য আমরা জুমা মসজিদে জুমা নামাজ পড়ে যখন আমাদের ইমাম সাহেব মোনাজাত দেয় তখন বলে, আল্লাহ আমি গুনাহগার, আপনার এই দাড়ি পাকা বাবাদের নিয়ে, মুরব্বীদের নিয়ে, ছোট ছোট নাবালক শিশুদের নিয়ে হাত বাড়াইছি, এদের হাত থেকে যার হাতটা আপনার পছন্দ হয় সে হাতের উসিলায় আমাদের সবার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এটা বলার উদ্দেশ্য একটাই, কারো না কারো হাত আল্লাহর কাছে পছন্দ হয়ে যেতে পারে, এই জন্য এই কথাগুলো বলতে হয়। তা আমি আর বেশি লং করব না, ইনশাল্লাহ আপনারা সবাই আমার এই লাইভটি ওয়াচ করবেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।